ভাইদেরকে শুধু হত্যাই নয় বরং সে লাশের উপর তারা পৈশাচিক ভাবে উন্মত্ত ভাবে নৃত্য করার দৃশ্য আমরা এখনো চোখের সামনে বসছি আঠাশে অক্টোবর মানে হাসপাতালের ব্যাগগুলোতে হাসপাতালের সিঁড়িগুলোতে হাসপাতালের করিডোরগুলোতে আমাদের ভাইদের চোখ চোখ রক্ত করেছি এটা ছিল আঠাশে অক্টোবর সে আঠাশে অক্টোবরের উপর ভিত্তি করে হাসিনা এক এগারো নামক বাংলাদেশের জন্য কালো অন্ধায় সেটি রচনা করেছিল এবং বাংলাদেশে আলটিমেটলি একটি ফ্যাসিবাদী রাষ্ট্রে এবং্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য লকসায় গিয়েছিল সেদিন হাসিনা ঘোষণা দিয়েছিল সারা দেশ থেকে সবাই লোকে বৈঠা নিয়ে ঢাকায় আগমন করার জন্য এবং খুনি হাসিনা তার বক্তব্যে বলেছিল এক এগারো এবং আঠাশে অক্টোবর এগুলো সব কিছু তার আন্দোলনের অংশ ছিল বিশ্বাস করবেন সেদিন আমরা বয়সে ছোট ছিলাম হয়তো আমাদের এত বুধ উপলব্ধি ছিল না কিন্তু সেই ছোট্ট বয়সেও যখন আমরা আঠাশে অক্টোবরে রক্তাক্ত ইতিহাসগুলো দেখেছি বিভিন্ন ডকুমেন্টারির মাধ্যমে ভিডিওর মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আমাদের সেই ছোট্ট অবুধ মনগুলোর মধ্যেও এক ধরনের কাপড়তা এবং আমরা আবেগ আপ্লুত হয়েছিলাম সম্মানিত উপস্থিতি ইসলামী আন্দোলন সব সময় শাহাদাতের পথ মারিয়ে চলে ইসলামী আন্দোলনের ইতিহাস থেকে নবী আলাই ইসলামদের ইতিহাস থেকে শুরু করে সাহাবাই আসমাইদের ইতিহাস থেকে শুরু করে আমাদের এই বাংলাদেশ এবং মহাদেশের করে। সারা দুনিয়ার প্রেক্ষাপটে সবসময় শাহাদাতের এই পথ মারি দিয়ে সামনে এগিয়ে চলে আজকে ইসলামী ছাত্র শিবির যে জায়গায় এসে দাঁড়িয়েছে এটি হঠাৎ করে আসমান থেকে নাজিল হওয়া কোনো বিষয় বরং আমাদের প্রতিটি শহীদের রক্ত আমাদের সে রক্তের যে ইস্পিহা যে প্রেরণা সে প্রেরণার করে ভিত্তি করে আল্লাহ আব্দুল আলমের একান্ত মেহরবানিতে আজকে আমরা এখানে সে দাঁড়াতে পেরেছি আজকে এখানে ঢুকার পরেও আমি সব নিঃসন্দেহে এখানে যারা আছেন সবার ভিতরে এই উপলব্ধি হচ্ছে সব লাল ছোপ লেগে আছে আমাদের যেখানে বসেছি সেখানেও লাল আমাদের উপরেও লাল চার পাঁচটা লাল হয়ে আসছে এটাই গত ১৬ বছর আঠাশে অক্টোবর থেকে শুরু করে কথা ষোলো বছরে ফেসিবাদি হাসিনা এই বাংলাদেশটা এমন লাল হয়েছে এখনো পর্যন্ত সেভাবে লাল হয়ে আছে ইসলামের ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত জুলাই এবং আগস্টের আগে পর্যন্ত আমাদের দুই শত চৌত্রিশ জীবন দিয়েছে ছাত্র শিবির সাতাত্তর সালের প্রতিষ্ঠা মাত্র চার বছর অতিক্রান্ত হওয়ার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নারকীয়ভাবে আমাদের চারজন বাইকে হত্যা করেছিল আমাদের ভাইদেরকে ইটের উপর মাথা রেখে খালি তীর দিয়ে ফের হয় তাদের অপরাধ কি তাদের অপরাধ হচ্ছে তারা এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চায় তাদের অপরাধ কি তাদের অপরাধ হচ্ছে তারা আল্লাহর উপর ইমান তারা কেন আল্লাহর উপর ইমান তাদের অপরাধ তারা এই সমাজের ছাত্রদেরকে ন্যায়ের দিকে ইনসাফের দিকে সৎ মানুষ হওয়ার দিকে আহ্বান করে তাদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে চায় তাদেরকে অনৈতিকতা থেকে অশ্লীলতা দেহায় থেকে দূরে রেখে তাদেরকে ভালো মানুষ করতে চায় এটাই ছিল আমাদের প্রথম সভাপতি বীর কাসেম আলী ভাই এ সমাজের জন্য একটি রত্ন ছিল বাংলাদেশের জন্য একটি বড় সম্পদ ছিল কিন্তু বীর কাশেম আলী ভাইকে তারা হত্যা করছে তারা বিচারিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে নেতৃত্ব শূন্য করার জন্য জামাত ইসলামী সহ গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে হত্যা করেছে এ সমাজকে মানুষ যেন কোরআনের দিকে আকৃষ্ট না হয় কোরআনের পাখি আমাদের নয়নের মনে আল্লামা সাইদি হুজুরকে তারা হত্যা করার জন্য ফাঁসির আদেশ দিয়েছিল শুধু সেখানেই নয় ফাঁদির ফাঁসির আদেশের বিরুদ্ধে যারা রাস্তায় নেমেছিল সেদিনও নারী পুরুষ থেকে শুরু করে শত শত মানুষকে গুলি করে হাসিনা নির্মম হত্যা করেছিল আমাদের সারা দেশে অসংখ্য ভাইদেরকে গুম করা হয়েছিল